মাত্র দুইটি ডিম দিয়ে যদি পরিবারের সকলের জন্য ইফতারের টেবিলে এত মজাদার ডিমের চপটা রাখা যায় তাহলে তো মনে হয় মন্দ হয় না। এই ডিমের চপটা একদিন বানিয়ে আপনারা ফ্রোজেন করে সারা মাস জুড়ে খেতে পারবেন। এতে করে আপনাদের রোজ রোজ আর ঝামেলা বাড়িয়ে ডিমের চপটা বানাতে হবে না। এই ডিমের চপটা উপর থেকে যতটা ক্রিস্পি, ভিতরটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আজকে আমি আপনাদেরকে দুইটি ডিম দিয়ে আটটি চপ তৈরি করে দেখাবো। এর ফলে আপনারা মাত্র দুইটি ডিম দিয়ে পরিবারের সকলের জন্য ইফতারি তৈরি করতে পারবেন। তো এটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুইটি সিদ্ধ ডিম নিয়েছি। এখানে আমি ফার্মের মুরগির ডিম নিয়েছি, আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও রেসিপিটি করে নিতে পারেন। একটি ডিমকে আমি চার পিস করে কেটে নেব। তো এতে করে দেখা যাবে যে চারটি ডিমে মোট আটটি পিস হবে। এতক্ষণ ধরে কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখে আসছেন তারা যদি আজকে আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. তো এরই মধ্যে এই ডিমগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি চলে যাব পরবর্তী স্টেপে। এখন আমি নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের দুটি সিদ্ধ আলু। আলু দুটিকে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলুগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কাজটি হাতের সাহায্য করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুর ভিতরে যাতে কোনো গোটা গোটা ভাব না থাকে। মোট কথা হচ্ছে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো এরই মধ্যে এই কাজটিও আমার সম্পন্ন হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপরে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া ও জিরার গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি হাতের সাহায্যে সবকিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। এই চপটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, এই কারণে আমি শুকনো মরিচ ও কাঁচামরিচ দুটোই আমি অ্যাড করে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এটা খেতে বেশ মজা লাগে। তো আমার এই আলু ভর্তাটাও রেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে কিছুটা আলু ভর্তা আমি হাতের তালুতে নিয়ে এটাকে হচ্ছে আমি অন্য হাত দিয়ে প্রেস করে এটাকে একটু পাতলা টাইপের করে করে নিচ্ছি। এরপরে এরই মাঝে হচ্ছে আমি একটা ডিমের পিস নিয়ে এটাকে আমি আলু ভর্তা দিয়ে ঢেকে দিয়েছি এবং এভাবে লম্বা একটা শেপ দিয়ে দিয়েছি। তো এইভাবে হচ্ছে আমি চপগুলো বানিয়ে নিচ্ছি। চপগুলো যাতে মসৃণ হয় এটার দিকে অবশ্যই একটু খেয়াল দিবেন। তো সবগুলো চপ আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি একটা ডিম ভেঙে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। সাথে নিয়ে নিচ্ছি কিছুটা ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটা আমার বাসায় তৈরি করা। সহজ পদ্ধতিতে ব্রেড ক্রাম তৈরির ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখন আমি একটা চপ নিয়ে এটাকে আমি ডিমের সাথে মাখিয়ে নেব। এরপরে এটাকে ডিম থেকে তুলে নিয়ে ব্রেড ক্রাম দিয়ে এটাকে খুব ভালো করে আমি কোট করে নেব। আমি প্রতিটা চপ একবার করে কোট করে নেব। আপনারা চাইলে এগুলোকে ডাবল কোটও করে নিতে পারেন। যেমন ব্রেড ক্রাম থেকে তুলে এটাকে আবার ডিমে চুবিয়ে নেবেন, এরপরে হচ্ছে আবার এটাকে ব্রেড ক্রামে কোট করে নেবেন। তো এইভাবে আমি প্রতিটা চপ তৈরি করে নিচ্ছি। চপগুলো এইভাবে তৈরি করে এ পর্যায়ে হচ্ছে আপনারা এগুলোকে ফ্রোজেন করে মাস জুড়ে ব্যবহার করতে পারবেন। ফ্রোজেন করার সঠিক পদ্ধতিটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি।
চপগুলোকে আপনারা একটা ছড়ানো পাত্রে এক থেকে দেড় ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিবেন। এরপর ডিপ ফ্রিজ থেকে চপগুলো যখন একটু শক্ত হয়ে যাবে তখন এগুলোকে বের করে এয়ারটাইট বক্সে করে কিংবা জিপলক ব্যাগে আপনারা এগুলোকে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে। ভাজার দশ থেকে পনেরো মিনিট পূর্বে ডিপ ফ্রিজ থেকে এগুলোকে বের করে নেবেন। তো এখন এই চপগুলোকে ভাজার জন্য আমি চলে যাব চুলায়। চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এই গরম তেলে চপগুলোকে একটি একটি করে দিয়ে দেব। চপগুলো দেওয়ার পূর্বে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু এই চপগুলো ভেঙে যাবে। গরম তেলে চপগুলো দেওয়ার সময় একটা থেকে একটা একটু ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চপগুলো একটার সাথে একটা লেগে যাবে না এবং উল্টানোর সময় এগুলো ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো সবগুলো চপ কিন্তু আমি গরম তেলে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে হচ্ছে চুলার আঁচ আমি একদম লো আঁচে করে দেব, এতে করে এই চপগুলো কিন্তু সহজেই পুড়ে যাবে না। তো নিচের দিকটা কিন্তু অলরেডি কালার চলে এসেছে। এ পর্যায়ে হচ্ছে একটু সাবধানতা অবলম্বন করে এই চপগুলোকে আমি উল্টে পাল্টে দেব। চুলার আঁচ কিন্তু লোতে রেখে একইভাবে হচ্ছে উল্টে পাল্টে এই চপগুলোকে আমি ভেজে নেব। এগুলো ভাজতে কিন্তু এত বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলে এই চপগুলো একদম সুন্দর একটা কালার চলে আসবে। আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা যদি অনেকগুলো চপ একসাথে ভাজতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু ছড়ানো পাত্র নিতে হবে, এতে করে আপনাদের চপগুলো ভাজতে অনেকটা সুবিধা হবে। তো আমার এই চপগুলো কিন্তু এখন প্রায় ভাজা হয়ে গিয়েছে। পুরোপুরি ভাজার পূর্বেই কিন্তু কয়েকটি চপ আমার এখান থেকে মাইনাস হয়ে গিয়েছে, কারণ আমার বাসায় বাচ্চারা, ওদের এত তর্স হয় না ভাই। তো এখন এই চপগুলো কিন্তু কড়া করে ভাজা হয়ে গিয়েছে। আমি একটা স্ট্রেনারের সাহায্যে তেল থেকে এই চপগুলোকে তুলে নিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অন্তত একবার হলেও এই চপটা আপনারা এইবার রমজানে ট্রাই করে দেখবেন। আশা করি আপনার পরিবারের সকলেই অনেক পছন্দ করবে। এমন নতুন নতুন ও সহজ রেসিপি পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কেমন ধরনের রেসিপি চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে আপনার প্রিয়জনকে দেখার সুবিধা করে দিন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।